হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো এই ভিডিওটা থাকবে আমাদের স্কার্টের ভিডিও, যেটা হলো ওয়েস্টার্ন প্যাটার্নে যারা স্কার্ট চাচ্ছিলেন আমাদের থেকে, আপনারা জানেন আমাদের শোরুমে যত ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি, সবকিছুই কিন্তু ওয়েস্টার্ন। তো ওয়েস্টার্ন লাভার যারা, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন, পারচেস করতে পারেন। তো আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, আমাদের ওয়েস্টার্ন আইটেমটা যেটা সেটা এক পিস করে হয়ে থাকে। তো এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন আপনি মাত্র 250 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন আমাদের রিজনেবল প্রাইসে। জানেন আমাদের স্কার্টের প্রাইসটা থাকে 300 থেকে 350-এর মধ্যে, এর ঊর্ধ্বেও থাকে। তো আপনাকে বলবো এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। যেহেতু এক পিস করে আপনি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এর আগে আরেকটা কথা বলার ছিল, যেটা হলো একেবারেই মাথায় নিতে হবে, সেটা হলো যেহেতু ওয়েস্টার্ন প্যাটার্নের, এগুলো কিন্তু তেমন লং হবে না, এগুলো কিন্তু শর্ট প্যাটার্নে হয়ে যাবে। শর্ট বলতে আপনি আমাদের এখান থেকে 32 থেকে 34-এর মধ্যে পাবেন, ইভেন 30-র মধ্যেও পাবেন। 30 থেকে 34-এর মধ্যে লেন্থটা হয়ে যাবে। আমি আবারও বলছি 30 থেকে 34-এর মধ্যে লেন্থটা হয়ে যাবে। যদি এর ঊর্ধ্বে থাকে সেটা আমরা বলেই দিব। তো যদি শর্ট প্যাটার্নের স্কার্ট পরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই ভিডিও থেকে অনেক স্কার্ট পছন্দ করে নিতে পারবেন মাত্র 250-এর মধ্যে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি, যারাই আমাদের শোরুমে এসে কিছু ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনে চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, আর শপে যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারবেন। আমরা হোলসেল রিটেল দুইটাই দিয়ে থাকি। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে আপনার ওয়েস্টের কাছে। ওয়েস্টটা নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না। এরপরও আপনি ওয়েস্টটা জেনে নেবেন, যেহেতু স্কার্ট প্যান্ট আসলে ওয়েস্ট না জানলে, ওয়েস্টের সাইজ মতো না হলে কিন্তু আপনি পড়তে পারবেন না। তো এটা দেখতে পারেন, এটা রাবার যেহেতু আছিল দেওয়া, তো আপনি এটা 24 থেকে নিয়ে 30 অবধি অনায়াসে পড়তে পারবেন। খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে মাত্র 250। আর যারা দেখুন এই প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন, এই প্যাটার্নটা হলো স্মোকি টাইপের ছিল, যারা এই চাচ্ছিলেন ওয়েস্টটা 28 হবে, এই ওয়েস্টার্ন প্যাটার্নের স্কার্টটা আপনি নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে। আর যারা নেটের মধ্যে চাচ্ছিলেন খুবই চমৎকার, দেখুন ইনার অ্যাড করা আছে, অনেক বেশি ঘেরওয়ালা এই স্কার্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 250। বডি I mean West সাইজটা জেনে নেবেন। দেন এটাও দেখতে পারেন, যারা চাচ্ছিলেন 26 থেকে 30 অবধি বা 28 থেকে 30 বা 32 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 33, মাত্র 250। এই প্যাটার্নের মধ্যে কয়েকটা লেয়ার দেওয়া আছে দেখুন, এই যে একটা লেয়ার, এই যে একটা লেয়ার, ইনার অ্যাড করা আছে। তো এই প্যাটার্নে যারা চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারেন। লেন্থটা কিন্তু 33 আছে, আপনি এরপরও লেন্থটা জেনে নেবেন, ওয়েস্টটা অনেক বেশি পর্যন্ত হয়ে যাবে, আমাদের কাছ থেকে জেনে নেবেন। গ্যাবার্ডিং এর মধ্যে প্যারাশুট ফ্যাব্রিক, যেটা আসলে গ্যাবার্ডিং না, প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছিলেন দেখুন এখানে আপনি ওয়েস্টটা ছোট বড় করে নিতে পারবেন, দুইটা পকেট দেওয়া আছে মোবাইল প্যান্টের মতো, তো এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250, সেম প্রাইস। গ্যাবার্ডিং এর মধ্যে ছিল একটা, এটাও জেনে নিতে পারেন আমাদের কাছ থেকে। ওয়েস্ট সাইজ আপনি কিন্তু প্রতিটা কনফার্ম করার পূর্বেই ওয়েস্ট সাইজ ইভেন আপনি লেন্থটা জেনে দেন, আপনি অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, তো এখান থেকে আমরা এক্সচেঞ্জ আসবে এটা আমরা চাচ্ছি না, মাত্র 250-এর মধ্যে আপনি নিয়ে নিতে পারেন। ওয়েস্ট সাইজ আর লেন্থটা জেনে নেবেন। নেটের মধ্যে ছিল এটা, ইনার অ্যাড করা আছে দেখুন খুবই চমৎকার, মাত্র 250, সেম প্রাইস। এখান থেকে যেটা নিতে যাচ্ছেন সেম প্রাইস।
যারা এই নেটের মধ্যে আরেকটি নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, সেম প্রাইস, ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার, 250। গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল, 30 হয়ে যাবে লেন্থটা, জিপার অ্যাড করা আছে, মাত্র 250। ক্রিম কালারের মধ্যে একটি ছিল, ম্যাটেরিয়ালটা আপনার আন্দাজ করতে পারতেছেন, অনেক বেশি ঘের আছে, এটা মাত্র 250, সেম প্রাইস, লেন্থটা কিন্তু বেশি ছিল। দেন এটাও দেখতে পারেন, এটা দেখুন খুবই চমৎকার, লেয়ার লেয়ার লেস ওয়ার্ক করা আছে, নিচের ইনার ফ্যাব্রিকটা পুরোটাই ক্রেপ করা আছে, খুবই চমৎকার, মাত্র 250। ক্রিম কালার মধ্যে নেটের যারা চাচ্ছিলেন ইনার অ্যাড করা আছে, দেখুন আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250। সেম প্রাইসের মধ্যে স্কার্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। প্রিন্টেডের মধ্যে আরেকটি ছিল, সেম প্রাইস মাত্র 250। এটাও দেখতে পারেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে, আপনি চাইলে ওয়েস্টটা ছোট বড় করে নিতে পারবেন, খুবই চমৎকার, জিপারও অ্যাড করা আছে। এত চমৎকার একটি পেস্ট কালারের মধ্যে ইনার অ্যাড করা আছে, যেটা খুবই চমৎকার ওয়েস্টার্ন প্যাটার্নে আসলে বুঝতেই পারতেছেন। স্কার্টগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250, সেম প্রাইস। আমাদের ভিডিও ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, আপনি যদি ভেবে থাকেন যে নেক্সট কোনো থেকে আরো বা ভাবেন যে আপনি পরবর্তীতে নেবেন কিংবা ভিডিও দেখে রাখছেন আপনি পরবর্তীতে অর্ডার করবেন, তাহলে কিন্তু পাবেন না। আপনি এই ড্রেসগুলো থেকে পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্টপ করে হলেও আপনি আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটা দেখতে পারেন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 250। অনেক ফ্যাশনেবল ভাবে দুইটা পকেট দেওয়া আছে, খুবই চমৎকার ফ্যাব্রিকটা দেখুন খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে আপনি নিয়ে নিতে পারেন। ডট প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, খুবই চমৎকার, এটাও 250, সেম প্রাইস। স্কাই কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে আরেকটি ছিল, যেটা ওয়েস্টটা রাবার দেওয়া আছে, অনায়াসে আপনি 38 পর্যন্ত ওয়েস্টটা পরে নিতে পারবেন, নিয়ে নিতে পারেন। এটার মধ্যেও ইনার অ্যাড করা আছে, যদিও ইনার শো হবে না। দেখুন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল এটা, উপরে নেটের যে কাজটা খুবই চমৎকারভাবে করা আছে। ইনারটা দেখুন কত চমৎকার, সেম প্রাইস মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। সিল্ক প্যাটার্নের মধ্যে শাইনি ফ্যাব্রিক যেটা, এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 250, ইনার অ্যাড করা আছে। নেটের মধ্যে আজকে কিন্তু অনেক বেশি নেটের মধ্যে রেখেছি আমরা, কারণ নেটের বরাবর অনেক বেশি ডিমান্ড হয়ে থাকে, এটাও নিয়ে নিতে পারেন সেম প্রাইস। তো নেটের মধ্যে আরেকটা ছিল যেটা ফ্লাফি টাইপের, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 250। চকলেট কালারের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন, নেটের খুবই চমৎকার। দেখুন ইনারটা দেখেন, ইনারটা পেয়ে যাবেন মখমলের মধ্যে, এগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, আপনি মাত্র 250-এর মধ্যে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটাই বোধহয় লাস্ট ওয়ান, হ্যাঁ লাস্ট ওয়ান। তো নেক্সট, এটা কিন্তু একটু ভারী জিএসএম, I mean অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো আপনাদেরকে বলবো যারাই আমাদের এই ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আপনাদের কথা মতো আমরা ভিডিও নিয়ে আসবো। তো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার আশেপাশে অনেককেই বলে দিতে পারেন যে এখানে আমরা রিজনেবল প্রাইসে ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেসগুলো আমরা সেল করে থাকি। আর যারাই আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তারা শোরুমে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।